No helmet, no fuel. Dhaka সিটিতে যে কৌশলে আমরা মোটরসাইকেলে দুই যাত্রী helmet সহ, এটা আমার মনে হয় 98% এটা সারা Bangladesh এ এভাবে নো হেলমেট নো ফুয়েল এই নীতি কার্যকরের ব্যবস্থা আমরা যদি নিতে পারি, তাহলে এখানে একটা সুফল আসবে। ইদানিং হাইওয়েতে মোটরসাইকেল নতুন উপদ্রব এবং দেখা যাচ্ছে মোটরসাইকেল, ইজি বাইক, এই তিন চাকার গাড়িগুলো, এগুলোর জন্য ম্যাক্সিমাম দুর্ঘটনা। আর এখন দুর্ঘটনা কম হলেও ক্যাজুয়ালিটি বেশি হচ্ছে, কারণ একটা বাসের সাথে যদি মোটরসাইকেলের কোনো প্রকার সংঘর্ষ হয়, তখন মোটরসাইকেলের তিনজনই দেখা যায় মারা যাচ্ছে। ইজি বাইকেও 9-10 জন যা থাকে, ড্রাইভার সহ সবার মৃত্যু ঘটে, ক্যাজুয়ালিটিটা বেশি, সেই তুলনায় দুর্ঘটনা কমে গেছে। আর আমরা যে স্পিড লিমিট করেছি, এটাও আমার মনে হয় কাজে আসবে। এখানে ফিটনেসবিহীন যে গাড়ি স্ক্র্যাপ করার যে সিদ্ধান্ত, যে প্রস্তাব এসছে, সেটা আমরা সমর্থন করতে পারি। এটা আমরা এই প্রস্তাব এখন ঢাকা সিটিতে যে পরিবহন, এটা যে প্রস্তাব এসছে দৃষ্টিনন্দন করা, দৃষ্টিনন্দন করা আমাদের মূল উদ্দেশ্য। আমাদের মূল উদ্দেশ্য ফিটনেস, ফিটনেস থাকতে হবে আগে, তারপর দৃষ্টিনন্দন। তো এখানে এ ব্যাপারে মালিকদের সঙ্গে আলোচনা করতে হবে এবং একটা সময়সীমা 31 মের মধ্যে এটা বলা ঠিক হবে না, যেটা একটা প্রস্তাব করেছে। আমরা এই মিটিং যখন করেছি তখন আমরা সময়সীমাটা আরো বাড়িয়ে দেব, এটা জুনে নেওয়া যেত। এখানে বাইরে ফিটপাট, ভেতরে সদরঘাট, এটা করে তো কোনো লাভ নেই। রং লাগিয়ে দেয়, আবার সেরকম বৃষ্টি হলে চলে যায়।